দীর্ঘ ২০ বছর ক্ষমতাচ্যুত থাকার পর ২০২১ সালে দ্বিতীয়বারের মতো আফগানিস্তানে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন তালেবান সরকার। রাজনৈতিক এই পট পরিবর্তনের পর থেকেই নারীদের জীবন এবং অধিকার নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি হয়। তবে আন্তর্জাতিক বুদ্ধিজীবী মহল ও দাতাগোষ্ঠীদের একাংশের ধারণা ছিল, এবারের তালেবান নেতারা উদার হবেন, তারা নারীদের প্রতি কিছুটা হলেও সুবিবেচনার পরিচয় দিবেন। কিন্তু যত সময় যাচ্ছে সে শুধু একটি স্বপ্নের মতোই মনে হচ্ছে। এতে প্রশ্ন উঠে, আফগানিস্তান কি নারীদের জন্য কার্যত একটি কারাগারে পরিণত হচ্ছে? বিশ্ব প্রান্তরের আজকের এই এপিসোডে আমরা আফগানিস্তানে নারীদের অবস্থান এবং অধিকার সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। তালেবানের ৩ বছরের শাসনামলে একটু একটু করে দেশটির নারীরা এরই মধ্যে প্রায় সব ধরনের অধিকার হারিয়েছেন। তালেবান শাসনের পূর্বে আফগান নারীরা শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য হারে অগ্রগতি করেছিল। ২০০১ সালের পর নারীদের জন্য শিক্ষার সুযোগ বাড়ানো হয় এবং অনেক নারী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পান। কিন্তু ক্ষমতা দখলের পর মেয়েদের জন্য মাধ্যমিক শিক্ষা নিষিদ্ধ করে দেন তালেবান সরকার। ফলে ১৪ লাখ আফগান মেয়ে মাধ্যমিক শিক্ষা থেকে বঞ্চিত। দেশটিতে এখন মেয়েরা শুধু প্রাথমিক শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে, তবে সেখানেও দ্রুত কমছে শিক্ষার্থীর সংখ্যা। বিশেষত ষষ্ঠ শ্রেণীর উপরে নারীদের শিক্ষা গ্রহণ বন্ধ রাখা হয়েছে। শিক্ষার অভাব আফগান নারীদের স্বাধীনতা ও অর্থনৈতিক ক্ষমতাকে সীমিত করছে। শুধু তাই নয়, শিক্ষার অভাবে তাদের সামাজিক মর্যাদাও আরও সংকুচিত হচ্ছে। ক্ষমতা দখলের পরপরই প্রায় সব ধরনের সরকারি চাকরি থেকে নারীদের সরিয়ে দেন তালেবান শাসক গোষ্ঠী। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অফিসে আসতে নিষেধ করা হয় তাদের। এই পরবর্তী নির্দেশ আর আসবে না বলেই ধরে নিয়েছেন সংশ্লিষ্টরা। এরপর একে একে নারী সংশ্লিষ্ট মন্ত্রণালয় বাতিল, চলাফেরা, পোশাক, খেলাধুলা, পার্কে যাওয়া এবং সংবাদ উপস্থাপনের মতো বিষয়েও নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে স্বাস্থ্য ও শিক্ষা খাতে সীমিত সংখ্যক নারীকে কাজ করতে দেওয়া হচ্ছে, কিন্তু সেখানেও তাদের জন্য রয়েছে কঠোর বিধিনিষেধ। সবশেষ পাপপুণ্য বিষয়ক একটি আদেশ জারি করা হয় দেশটিতে।
জারি করা এই আদেশে নারীর শরীরকে বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। তাদের সম্পূর্ণভাবে বোরকা বা হিজাব পরতে বাধ্য করা হচ্ছে। এই আইনে বলা হয়েছে, নারীদের শরীর এমন করে ঢাকতে হবে যাতে কোনো নারীকে দেখে কোনো পুরুষ প্রলুব্ধ না হয়। এমনকি নারীর কণ্ঠস্বরকে গোপন রাখতে বলা হয়েছে। ফলে জনসম্মুখে জোরে কথা বলা কিংবা গান গাওয়ার মতো কার্যক্রম আফগান নারীরা করতে পারবেন না। এছাড়াও আইনে বলা হয়েছে, প্রাপ্তবয়স্ক কোনো নারী যখন প্রয়োজনে ঘরের বাহিরে যাবে, তাকে অবশ্যই তার কণ্ঠস্বর, মুখমণ্ডল ও শরীর গোপন রাখতে হবে। নতুন আইন অনুযায়ী স্বামী, পিতা অথবা ভাই নয়, এমন কোনো পুরুষের দিকে সরাসরি তাকাতে পারবেন না নারীরা। পুরুষ সঙ্গী ছাড়া কোনো নারী বাহিরে যেতে পারবেন না। একই সাথে পুরুষ নেই এমন কোনো নারীকে গাড়িতে তুললে চালককে পেতে হবে শাস্তি। আর যেসব নারী এসব আইন পালনে ব্যর্থ হবে, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। এসব বিধিনিষেধের কারণে নারীরা সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন হচ্ছে, এমনকি তাদের স্বাধীনতার অধিকার সীমিত হচ্ছে। এছাড়াও নারীদের অর্থনৈতিক স্বাধীনতা হ্রাস পাওয়ায় তাদের পরিবারের উপর নির্ভরশীলতা বেড়েছে এবং তারা ব্যক্তিগত ও সামাজিক জীবনে আরও দুর্বল অবস্থায় পড়েছে। নারীদের কর্মসংস্থানের এই সীমাবদ্ধতা তাদের সৃজনশীলতা এবং অর্থনৈতিক অংশগ্রহণকে হুমকির মুখে ফেলছে। তালেবানের নতুন এই আইনকে অসহনীয় মাত্রায় কড়াকড়ি বলে মন্তব্য করেছে জাতিসংঘ। সমাজের বিশ্বাসযোগ্য দুজন ব্যক্তির অভিযোগের ভিত্তিতে ক্ষমতাবান যে কোনো ব্যক্তি আইনটি প্রয়োগ করতে পারবেন। আইনের এই ধরনের অস্পষ্ট বা অনির্দিষ্ট ভাষা বেশ উদ্বেগজনক। ধারণা করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতার কারণে যে কারো বিরুদ্ধে আইনটি প্রয়োগ করা হতে পারে। নারীদের ঘরবন্দি করার জন্য তালেবান সরকারের একের পর এক আইন ও বিধিনিষেধ আফগান নারীদের মধ্যে বিষণ্ণতা ও আত্মহত্যার প্রবণতাও বাড়িয়েছে। এই আইনের কারণে অনেক আফগান নারী মনে করছেন জীবনের সব আশা শেষ হয়ে গেছে, বেঁচে থাকার আর কোনো অর্থ নেই। নারীদের জন্য স্বাস্থ্যসেবা গ্রহণেও প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। অনেক স্থানে নারী রোগীদের শুধুমাত্র নারী চিকিৎসকের কাছ থেকে সেবা নেওয়ার বিধান করা হয়েছে, কিন্তু চিকিৎসা সেবা দিতে পর্যাপ্ত নারী স্বাস্থ্যকর্মী না থাকায় অনেক নারী সঠিক সময়ে সেবা পেতে ব্যর্থ হচ্ছেন। ফলে নারীদের স্বাস্থ্যসেবা অধিকারও ক্রমশ সীমিত হয়ে পড়ছে, যা তাদের জীবনযাত্রার মানের উপরেও ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলছে। নারীদের উপর বিধিনিষেধ নিয়ে তালেবান সরকারের এটিই প্রথম আদেশ ছিল না। ৩ বছর আগে ক্ষমতা গ্রহণ করেই তাদের চলাফেরা নিয়ে একগুচ্ছ বিধিনিষেধ ঘোষণা করেছিল শাসক গোষ্ঠীটি। এরপর রাজধানী কাবুল থেকে শুরু করে দেশটির অন্য শহরগুলোর রাস্তা ও বাজারে নারীর উপস্থিতি কমতে থাকে। এখন তা শূন্যের কোঠায় এসে ঠেকেছে।
আফগান নারীরা ঐতিহ্যগতভাবেই সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অংশ ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে নারীদের সামাজিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তালেবান শাসক গোষ্ঠী রক্ষণশীল আদর্শ নারীদের ঘরবন্দি করে রাখছে এবং তাদের সামাজিক মর্যাদা ও ভূমিকা পুরোপুরি সংকুচিত করছে। আফগানিস্তান নারীদের জন্য কার্যত একটি কারাগার হয়ে উঠেছে কিনা তা নির্ভর করছে বর্তমান শাসন ব্যবস্থা কতটুকু মানবিক ও মুক্তিযুদ্ধের নীতি অনুসরণ করছে। নারীদের অধিকার ও স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত না হলে তারা শারীরিক, মানসিক ও সামাজিকভাবে বিপর্যস্ত থেকে যাবে। এই সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায় এবং আঞ্চলিক শক্তিগুলো সম্মিলিত উদ্যোগ গ্রহণ করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আজকের এই পর্বটি। বিশ্বের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া এমন ঘটনা নিয়ে নানা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।